হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ট্রলি পরিষ্কার করছি, বুঝতেই পারছো যে কোথাও যাব। আর এদিকে জামা কাপড়ও গুছিয়ে নিচ্ছি, আমরা যাব বলে। তো যাব হচ্ছে জামাইষষ্ঠী করতে, মায়ের বাড়ি প্রায় ছ বছর পর যাচ্ছি। আর কাল জামাইষষ্ঠী, আজকেই আমরা বেরোবো। তো কাল থেকে কোনো ঠিক ছিল না যে যাবো কি না, তাই সকালবেলাতেই জামা কাপড় সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে জিনিসপত্র সবটাই গুছিয়ে নিতে হচ্ছে। তো এখানে আমি একটা ফেস প্যাক ইউজ করছি, বাড়ি যাব তো একটু সাজুগুজু তো করতেই হবে, তাই না? এখানে মামা আর্থের একটা ফেস প্যাক ইউজ করলাম আমি, এটা কুড়ি মিনিট রাখতে হবে। তারপরে একটু নেল পলিশও পরে নিচ্ছি, বাড়িতে থাকলে সেইভাবে তো সাজগোজ করা হয় না, তাই আর কি একটু নেল পলিশ পরিয়ে নিলাম, আর বাবুকেও পরিয়ে দিয়েছি। আর বাইরের আকাশের অবস্থা দেখে ভগবানকে বলছিলাম যেন বৃষ্টি না হয়। তো আমরা যেহেতু একটা পনেরোর এসি বাসে যাব, মানে সিউড়ি কলকাতার ভলভো বাসে, তাই একটু সকালবেলায় সিদ্ধ ভাতও করে নিয়েছিলাম। তো এখানে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করে নিয়েছি। তো আমি আর বাবু দুজনে একসঙ্গে স্নানটা করে নিয়েছি, ওকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। তারপর এখানে রেডি হয়ে যাচ্ছি। আর আজকে ছিল শনিবার, তো বর গিয়েছিল মন্দিরে পুজো দিতে, প্রত্যেক শনিবারেই যায়। তারপর ও আসার পরে আমরা খেয়ে দেয়ে কিন্তু টোটো করে বেরিয়ে পড়েছি। আর বাস স্ট্যান্ডে রীতিমতো অনেকটাই জ্যাম, দেখো মানে বেশ ভালো জ্যাম। তো সেই জন্য একটু আগামী বার হয়েছি। তো এসে দেখছি আমাদের বাসও এসে দাঁড়িয়েই পড়ে আছে, মানে দাঁড়িয়েই ছিল। তো নেমেই বাসে উঠে গেলাম, বাস ক্লিনও হয়ে গিয়েছিলো, তো ভালোই হলো। তো এসে আমাদের সিটে বসে পড়েছি। আর যেহেতু আগে থেকে কোনো ঠিক ছিল না, তাই অনেকটা দেরিতে টিকিট বুক করার জন্য অনেকটা পিছনে সিট পেয়েছি। তো এসি যেহেতু সেই জন্য পিছনে সিট হলেও কোনো ব্যাপার নয়। তো আমাদের বাস একদম টাইমেই ছেড়ে দিয়েছিল। আর প্রথমে ওঠার সময় বাসটা বেশ খালি ছিল, তবে বোলপুর থেকে বাসটা একদমই ভর্তি হয়ে গিয়েছিল। আর এই বাস কিন্তু একদম নিট অ্যান্ড মানে ক্লিন আর টাইম টু টাইম মানে যায় আর কি, দেরি করে না। তারপর সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তায় পৌঁছে গিয়েছি। দেখো আমি আর বর আলাদা বসেছিলাম, আমি আর মেয়ে একসঙ্গে বসেছিলাম, বর পিছনের সিটে বসেছিল। তারপর শক্তিগড়ে বাসটা যেহেতু খানিকক্ষণ দাঁড়ায়, সেখানে আমরা কিছু টিফিন খেয়েছিলাম, দই বড়া, ঝালমুড়ি, তারপর মিষ্টি, এইসব টুকটাক টিফিন খেয়ে আমরা আবার ওখান থেকে আবার বেরিয়ে পড়েছিলাম। বাসটা ওই পাঁচ থেকে দশ মিনিট মতো দাঁড়ায়, মানে যারা টয়লেট যাবে বা কিছু খাবার দাবার খাবে তার জন্য দশ মিনিট দাঁড়ায়। তারপর এখানেই পাঁপড়ও নেওয়া হয়েছিল, সেটা বাবু আর আমি মিলে খাচ্ছিলাম। বর তো আজকে যেহেতু শনিবার নিরামিষ খায়, তো কিছুই তেমন খেলো না, ওই পাঁপড় আর মিষ্টি খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তবে আমরা খেয়েছিলাম। তো বাবু যাতে বাসে বেশিক্ষণ বোর না হয় তাই ওকে নিয়ে একটু এরকম ইয়ার্কি করতে করতে অনেকটা রাস্তায় পৌঁছে গেছি। তারপর মাঝখানে ও একটু ঘুমোচ্ছিলো, তখন আমি আবার ভিডিও এডিটিংয়ের কাজটাও আমার করে নিলাম। তারপর যা হয় রীতিমতো সাঁতরাগাছিতে এসে বাস অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়েছিল, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো এখানে আমাদের একটু দেরি হয়ে গেল। আর বাইরের প্রকৃতিটা দেখে বেশ ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে আস্তে আস্তে মা গঙ্গারও দর্শন পেয়ে গেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, যত দূরেই থাকি না কেন বাড়ি থেকে, যেখানে আমার জন্ম হয়েছে, যেখানে ছোটো থেকে বেড়ে উঠেছি, বড় হয়েছি, তো সেই জায়গার প্রতি সবারই কিন্তু একটা আলাদা টান থাকে। সেরকম আমারও কিন্তু কলকাতার প্রতি একটা আলাদাই টান আছে। ছোটো থেকে এখানেই বড় হয়েছি, এখানেই আমার জন্মভূমি, যেমনই হোক আমার কাছে আমার কলকাতাই সব থেকে সুন্দর। আর এইখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা রাতে মানে সন্ধে নেমে এসেছিলো, তো ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা তো কলকাতায় থাকো তারা প্রত্যেক দিনই হয়তো যাওয়া আসার পথে দেখতে পাও, তবে আমি তো সবসময় দেখতে পাই না। তারপর এসপ্ল্যানেডে নেমে র্যাপিডো থেকে খুব তাড়াতাড়ি আমরা গাড়ি পেয়ে গিয়েছিলাম। তারপর ক্যাব বুক করে ক্যাবে উঠে পড়েছি। আর এই ইডেন গার্ডেন, প্রিন্সেপ ঘাট সব দেখতে দেখতে চলে এলাম বাড়ির পথে। ধর্মতলা থেকে আমার বাড়ি আসতে প্রায় ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে। তো মাকে তো ভেবেছিলাম বলবো না, কিন্তু মেয়ে ফোনে মাকে জানিয়ে দিয়েছে যে আমরা আসছি। বাড়ি থেকে মায়েদের জন্য এই আম মিষ্টি সব নিয়ে এসেছিলাম, এসেই বার করে ফেলেছি। আর বাবু এসেই খেলনা নিয়ে বসে পড়েছে। তো মা আমাদের জন্য চপ, তেলে ভাজা, মিষ্টি এইসব খাবার দাবার এনেছিল। আর বাবুও বলেছিল ম্যাগি খাবো, তাই ওকেও ম্যাগি করে দিয়েছিল। তো ম্যাগি খেতে খেতে কার্টুন দেখছিল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো অনেকক্ষণ জার্নি করে এসেছি, ভীষণ টায়ার্ড, ভালো লাগছে না কিছুই। মা চাও করে দিয়েছিল তার জন্য, আর রাতে করেছিল লুচি আর আলুর দম, যেহেতু নিরামিষ খাবো। তো কাল তো জামাই ষষ্ঠী, কাল অনেক কিছু প্ল্যান আছে, তো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। আর বাবুর তো এসেই দিদার সঙ্গে যত দুষ্টুমি, মানে মামার বাড়িতে যা হয় আর কি, কেউ কিছু বলার নেই, যা ইচ্ছা তাই করা যায়। তো আমাদের রাতে ডিনারটা করতে করতে ভাবলাম ভিডিওটা শেষ করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর জামাই ষষ্ঠীর ব্লগটা খুব শিগগিরই তোমাদের কাছে নিয়ে আসবো। আমার বড় ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। Tata, good night.